আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jannatul Ferdous Store আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি আশা করি আপনাদের খুবই পছন্দ হবে এমন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি হচ্ছে জেনুইন 150 ওয়াট inverter. এখন আপনারা খেয়াল করতে পারেন যে এটার গায়ে তো লেখা আছে 220 ওয়াট, তো আমি কেন 150 ওয়াট inverter বললাম? বিষয় হচ্ছে এই প্রোডাক্টগুলো হয়ে থাকে সাধারণত চাইনিজ প্রোডাক্ট, যেগুলোতে সম্পূর্ণ পরিপূর্ণভাবে ওয়াটগুলো কনজিউম দেওয়া থাকে না, যেটা তারা লোড নিতে পারবে এইরকম। তো তারা একটা আন্দাজ দেয় যেমন 220 ওয়াট, যেটা শুরু শুরুতে মানুষ পেতে পারে, তবে একটা সময় গিয়ে সে 220 ওয়াট আর পাবে না। আর এগুলো সাধারণত বানাই এমনভাবে, এগুলো জেনুইনভাবে যারা জনগণ জানে তাদের জন্য এটা আর কি একটা চোখ ধোকা বলতে পারি আমরা। তবে আমরা এটা সেল করার সময় সবাইকে অবশ্যই বলেই সেল করি। তো আমি আপনাদেরকে এই প্রোডাক্টের ফিচার সম্পর্কে আপনাদেরকে অবশ্যই জানাবো, তবে এর আগে আমি প্রোডাক্টটি একটু খুলে নিই। ওকে, আমরা প্রোডাক্টটি এভাবে পেয়েছি এবং বাজারে আপনারা দুটি প্রোডাক্ট দেখবেন, সেটি হচ্ছে 60 ওয়াট এবং 100 ওয়াট inverter, যেটা আমি আপনাদেরকে বিগত ভিডিওতে দেখিয়েছি, চাইলে আপনি আই বাটনে ক্লিক করে দেখতে পারবেন। কিন্তু বিষয় হচ্ছে যে সেই 100 ওয়াটের inverter টি কিন্তু কোনো fan চালাতে পারবেন এবং 60 ওয়াট inverter টিও না। কিন্তু এই inverter এর মাধ্যমে আপনারা কিছু টুকটাক fan চালাতে পারবেন এবং এটার কিছু কিছু এমন ফিচার আছে যেটা অন্যান্য কোথাও আপনি পাবেন না। তো আমি এটার বডিতে যা যা দেওয়া আছে আমি বলতে পারি। এটা কানেক্টিং ডায়াগ্রাম দেওয়া আছে এবং আউটপুটের বিষয়গুলো এবং এখানে সিস্টেমগুলো পুরোপুরি বলে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন 220 পর্যন্ত আউটপুট যেটা AC. ওকে, এবং ইনস্টলেশনের যে মেথডটা বলা হয়েছে সেটা আপনারা এভাবে ইউজ করতে পারবেন সোজা নর্মালি, যেটা আপনার নর্মালি 12 ভোল্টের battery তে ইউজ এভাবে করতে পারবেন এবং 24 ভোল্ট করতে হলে আপনাদের এভাবে করতে হবে। ওকে, 12 ভোল্টের দুটো দিয়ে। এবং এগুলোর মাধ্যমে কি কি বলতে গেলে গাড়ির কোনো battery হয়তো বোঝানো হয়েছে কি আমি জানি না, এলইডি টিভিগুলো চলবে, ফ্যানগুলো চলবে, ইয়েস, অ্যান্ড কম্পিউটার এটা পসিবল না, কেননা এখনকার কম্পিউটারগুলো সব 300 ওয়াটের উপরে হয়ে থাকে। তো এটা যেহেতু 150 ওয়াট এটা হবে না, ল্যাপটপ চালাতে পারবেন বলে আমি আশাবাদী। ওকে, আমরা এখন বক্সটাকে পাশে রেখে দিই। আমি আপনাদেরকে যদি প্রোডাক্টটা একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা পুরোটাই হচ্ছে সিলভারের মতো এবং ম্যাট ফিনিশিং, এবং এটা হচ্ছে খুবই খুবই শক্ত টাইপসের। এবং আপনারা যদি আরও একটু লক্ষ্য করে দেখেন, এটার মধ্যে একটা হার্ড সকেট দেওয়া আছে যেটা সাধারণত লড়ে না, এবং এখানে স্ক্রু দিয়ে কানেক্ট করে দেওয়া হচ্ছে এবং এখানে একটা ইউএসবি পোর্ট আছে। আমি যদি আপনাদেরকে এখন একটু একটা ইউএসবি পোর্ট দিয়ে আমি একটু দেখাই কানেক্ট করে, যে এই হচ্ছে ইউএসবি পোর্ট। আপনারা এখানে চাইলে এটাকে কানেক্ট করে আপনারা ফোনকে চার্জ দিতে পারবেন। আমি আপনাদেরকে এখনই এটা ইউজ করে দেখাবো। তো ঠিক আছে, আমি আপনাদেরকে এখন এটাকে ইউজ করে দেখাই। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটি 9 অ্যাম্পিয়ারের battery আছে। এটি হচ্ছে 12 ভোল্ট 9 অ্যাম্পিয়ারের battery. তো এই battery তে আমরা প্রথমে প্লাস মাইনাস যে লাইনগুলো আছে সেগুলো আমরা সঠিকভাবে দিয়ে দিই। তো আমরা সঠিকভাবে লাইনটা দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা একটু পর পর একটা গ্রিন বাতি জ্বলছে, 3-4 বার ব্লিঙ্ক করার পর এটা থামছে, আবার এটা জ্বলতেছে। তো আমরা এই জায়গায় এখন প্রথমে একটা ইউএসবি তার দিয়ে এটাকে আমরা প্রথমে একটু কানেক্ট করে দিই।
জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এবার আমরা এখানে একটা ফোনকে চার্জ দিব। তো ঠিক আছে, আমাদের কাছে এখন একটা ফোন এসে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এটা এখনও লাইন চলতেছে এবং এটার যে টাইপ সি পোর্টটা, আমরা পোর্টটাকে এখন একটু এই টাইপ সি ফোনে কানেক্ট করে দেখি। আপনারা চাইলে মাইক্রোতে ইউজ করতে পারবেন এবং আইফোনে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আপনারা টাইপ সি পোর্টে আমি এটাকে এখন কানেক্ট করলাম, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা কিন্তু চার্জ হচ্ছে। ওই দেখেন আপনারা পাশে দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমি আপনাদেরকে আরেকটি কথা বলে দিই, সাধারণত এই অ্যাডাপ্টারগুলো আপনারা দেখে থাকবেন, এগুলোকে বলা হয় যে ফাস্ট চার্জিং যে অ্যাডাপ্টারগুলো, এটা কিন্তু কোনো প্রকার ফাস্ট চার্জিং সাপোর্ট করবে না। হ্যাঁ, ফোন চার্জ করা যাবে, তবে ফাস্ট চার্জিং সাপোর্ট করবে না। এবং ফোন চার্জ করার জন্য এখানে ইউএসবি পোর্ট দেওয়াই আছে, যাতে আপনাদের আর কোনো সমস্যা না হয়, এখান থেকেই সরাসরি ব্যবহারের চেষ্টা করবেন। হ্যাঁ, আপনি চাইলে এখান থেকে মাল্টিপ্লাগ দিয়ে ব্যবহার করতে পারেন ফোন চার্জের জন্য, তবে আমি মনে করি এটা বেশি সিকিউর হবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে এবং আপনারা যদি এটি অডার করতে চান অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এটি অডার করতে পারবেন আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা সব জায়গায় এটা পাঠিয়ে থাকি ইনশাআল্লাহ। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।